এনজিওতে নতুন job circular প্রকাশ করা হয়েছে। পদের নাম অডিটর, বুরো বাংলাদেশ। ভালো এনজিও, খুব ভালো মানের স্যালারি দেওয়া হয় এখানে। ভিউয়ার্স, এখানে বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। মানে এখানে কিছু কর্মী নিবে আর কি। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মিষ্ঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। কর্মস্থল পুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। চাকরির ধরন ফুল টাইম। বিশেষ শর্তাবলী, অবশ্যই প্রার্থীকে সংশ্লিষ্ট শাখা কার্যালয়ে নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে। প্রয়োজনে রাত্রি যাপন করতে হতে পারে। অন্য অন্য শর্তাবলী, প্রতিষ্ঠানে কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পন্ন প্রদান করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করা, মানসিকতা পোষণ করা, টিমে কাজ করা। শিক্ষাগত যোগ্যতা বিএ অনার্স এবং M B A masters, major in accounting, finance, management, banking, marketing, banking, finance, banking, banking ও ইন্স্যুরেন্স, ইন্টারন্যাশনাল বিজনেস। তবে আপনাদের ইন্টার এসএসসি পাশে হবে না, আপনাদের স্নাতক পাশ করতে হবে। এক কথা, আপনারা যারা কমার্সের ছাত্র, কমার্স থেকে অনার্স পাশ করছেন, আপনারা আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠিত সি এ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেশন বাধ্যতামূলক। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ। এখানে অভিজ্ঞতা ও দক্ষতা কোনোটারই প্রয়োজন নাই। বেতন দেওয়া হবে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রথম অবস্থায়। শিক্ষানিবেশকালীন চাকরি স্থায়ী করার পরে আপনাদেরকে পাঁচপান্ন হাজার টাকা দেওয়া হবে। এখানে দুটি উৎসব ভাতা পাবেন, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ভাতা, গ্র্যাচুইটি গ্র্যাচুইটি সংস্কার, চাকরিবিধি, অন্যান্য সুবিধা প্রদান করা হবে। কেন পঁয়তাল্লিশ হাজার টাকা এখানে দেওয়া আছে শিক্ষানিবেশকাল এবং স্থায়ীকরণ করা হলে দশ হাজার টাকা আপনাদের বেশি দেওয়া হবে। এই জন্য আমি বলেছি যে পাঁচপান্ন হাজার টাকা দেওয়া হবে যখন স্থায়ীকরণ করা হবে। আবেদনের নিয়ম, আবেদন শেষ হবে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লাই নাতে আপনারা ক্লিক করবেন। আপনারা আমি এখানে আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে আমার এই bd job circular YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।